নমস্কার, আমরা পরম পূজ্যপাদ বিরজানন্দজি মহারাজের জীবনের কিছু ঘটনা আলোচনা করার চেষ্টা করছি, যার হৃদয়ে পূর্ণ ছিল ঈশ্বর প্রেম, ঈশ্বর প্রেমের, ঈশ্বর ভক্তির আনন্দ যার হৃদয়ে সর্বদা বিরাজিত, তিনি Swami virajananda. তিনি বলছেন, মঠে প্রতি রবিবার পালা করে সবাইকে বক্তৃতা দিতে হতো। একরকম সেদিন যখন খোকা মহারাজকে বক্তৃতা দিতে বলা হলো, তিনি বলা শুরু করলেই ভূমিকম্প শুরু হলো। কয়েক মিনিট পরে তা থেমেও গেল। কয়েকজন ঠাট্টা করে বলেছিলেন, মহারাজ আপনার বক্তৃতার কি জোর, দাঁড়ানো মাত্র সারা পৃথিবী একেবারে কেঁপে উঠল। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছিল আলমবাজার মঠ, তাই মঠ স্থানান্তরিত হয়েছিল বেলুড়ে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে। স্বামীজির ভাবে অনুপ্রাণিত হয়ে এক যুবক মঠে যোগদান করেছিলেন। স্বামীজি তাকে দীক্ষা দেওয়ার পর তার নাম হয়েছিল স্বামী স্বরূপানন্দ। ইতিমধ্যে Miss MacLeod, Margaret Elizabeth Noble, Ole Bull ভারতবর্ষে এসেছেন। স্বরূপানন্দজির ভার ছিল নিবেদিতাকে বাংলা শেখাবার। স্বামীজি যখন নিবেদিতাকে পাঠিয়েছিলেন শ্রী শ্রী মায়ের কাছে, ইন্টারপ্রেটার হিসাবে স্বরূপানন্দজিকে পাঠিয়েছিলেন, কারণ মা ইংরেজি জানতেন না, নিবেদিতা বাংলা জানতেন না, মহারাজ তাই দোভাষীর কাজ করবেন। নিবেদিতাকে জিজ্ঞাসা করেছিলেন, মা তোমার নাম কি? নিবেদিতা বলেছিলেন মার্গারেট এলিজাবেথ নোবেল। মা বলেছিলেন, এত বড় নাম আমি মনে রাখতে পারবো না, আমি তোমাকে খুকি বলে ডাকবো। স্বরূপানন্দজি ইংরেজিতে ট্রান্সলেট করে বলে দিয়েছিলেন, mother is saying she will not be able to utter such a big name, she will call you baby. Nivedita খুশিতে ডগমগ হয়ে বলেছিলেন, yes yes, I am mother's baby. সেই দিন থেকে সত্যি করেই নিবেদিতা হয়েছিলেন মায়ের বেবি, ছোট্ট খুকি। আর নিবেদিতা দেখতেন মাকে মাদার মেরি রূপে। স্বরূপানন্দজি 26 বছর বয়সে মঠে যোগদান করেছিলেন। মাত্র 8 বছর তিনি তারপর জীবিত ছিলেন। কিন্তু এরই মধ্যে তার আধ্যাত্মিক ও কর্মজীবনের যে বিকাশ, তা রামকৃষ্ণ সংঘের ইতিহাসে সর্বদাই স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। স্বামীজি অমরনাথ ও ক্ষীর ভবানী দর্শন করে ফিরলেন। বিরজানন্দজি তাকে ব্যক্তিগতভাবে সেবা করার সুযোগ পেয়েছিলেন।
ঢাকার ভক্তেরা স্বামীজির কাছে সন্ন্যাসী প্রচারক চেয়েছিলেন। তিনি বিরজানন্দ এবং প্রকাশানন্দকে পাঠাতে চেয়েছিলেন। প্রকাশানন্দ মহারাজ রাজি হয়ে গেলেন, কিন্তু বিরজানন্দজি বললেন, আমি কি জানি যে বলবো? স্বামীজি বললেন, আমি কিছু জানি না, এটা বলাই তো মস্ত বড় শিক্ষাদান। আমি সব জানি। এই বোধ অজ্ঞানতা থেকে আসে। স্বামীজির আশীর্বাদ নিয়ে তিনি বাংলাদেশে গেলেন এবং বিভিন্ন জায়গায় প্রচারের কাজ করলেন। ভক্তপ্রবর নাগ মহাশয়কে দর্শন করে তারা মুগ্ধ হয়েছিলেন। নাগ মহাশয় তাদের প্রতি ভক্তি, শ্রদ্ধা, আপ্যায়ন, তার দীন দরিদ্র বস্ত্র পরিহিত চেহারায় প্রগাঢ় আধ্যাত্মিকতা, ব্যক্তিত্ব সবকিছু তাদের চমৎকৃত করেছিল। বাংলাদেশ থেকে ফিরে এসে বিরজানন্দজি স্বামীজির সেবায় আত্মনিয়োগ করেছিলেন। স্বামীজি তখন বলরাম ভবনে ডায়াবেটিসে ভুগছেন। বিরজানন্দজি রাত দিন তার সেবা করতেন। রাতে স্বামীজির কি দরকার লাগে এই উৎকণ্ঠায় তিনি ঘুমোতেই পারতেন না, কিন্তু কখনো ক্লান্তি বোধ করতেন না। মন থাকতো আনন্দে পূর্ণ। তিনি তো শিবের সেবা করছেন, তাই রাত জেগেও তার কোনো ক্লান্তি নেই। স্বামীজি দ্বিতীয়বার পাশ্চাত্যে যাবেন, তার আগে তিনি সন্ন্যাসীদের উদ্দেশ্যে বলেছিলেন, সন্ন্যাসের অর্থ মৃত্যুকে ভালোবাসা, আত্মহত্যা নয়। মৃত্যু অবশ্যম্ভাবী জেনে তিলে তিলে নিজেকে নিঃশেষিত করা মানব কল্যাণে। সমগ্র বিশ্ব এক অখণ্ড সত্তা, তুমি তার একটি নগণ্য কণা। তাই নিজের ক্ষুদ্র আমিটাকে না বাড়িয়ে লক্ষ লক্ষ মানুষের সেবায় নিয়োজিত হও। নমস্কার।